প্রতিদিন টেলিভিশন খুললেই দেখেন কী দুঃখ নির্মম হত্যাকাণ্ড তারা এই দেশে ঘটিয়েছে আমরা মনে করি এই দলটির বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই যারা মেশিন গান দিয়ে নিরস্ত্র ছাত্রদেরকে গুলি করে হত্যা করে যারা গণতন্ত্রকে পদদলিত করে রেখেছে গত সতেরো বছর যারা অতীতেও সব দলকে নির্বাসিত করে পাকশাল কায়েম করেছিল এই দল গণতন্ত্রের শত্রু আমরা গণতন্ত্রের শত্রুদেরকে গণতন্ত্রের মিত্র বলে গণ্য করতে পারি না আমরা চাই বর্তমান সরকার অবিলম্বে নির্বাচন কমিশন গঠন করুন গ্রহণযোগ্য ব্যক্তিদেরকে নিয়ে প্রয়োজন হলে রাজনৈতিক দল সমূহের সাথে আলাপ আলোচনা করে একটি ভালো নির্বাচন কমিশন আপনারা গঠন করুন আমরা দীর্ঘদিন ধরে অনেক ত্যাগ ত্যাগার বিনিময়ে দ্বিতীয়বার স্বাধীন হয়েছি আমরা প্রতিবেশী রাষ্ট্রে গোলাম হয়েছিলাম আওয়ামী লীগ কারণে বিএনপি একত্রিশ দফা কর্মসূচি সংস্কার কর্মসূচি ঘোষণা করেছে এই কর্মসূচি এটি বর্তমান তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে আমাদের সংস্কার প্রস্তাবকে মান্য করে তারা ছয়টি কমিশন গঠন করেছে বাস্তবায়নের জন্য প্রাথমিক পদক্ষেপ বর্তমান ডক্টর ইউনিসের সরকার নেবে বলে আমরা আশা করি বাংলাদেশের এক শ্রেণীর তথাকথিত বুদ্ধিজীবী আছে যাদের গণতন্ত্র ভালো লাগে না গরিব মানুষের শাসন ভালো লাগে না সাধারণ মানুষ উৎসব পরিবেশে ভোট কেন্দ্রে গিয়ে তাদের রায় দিবে এটা অনেকেরই ভালো লাগে না কারণ তারা নিজেরা কোনো দিন ভোট দেন নাই সাধারণ মানুষের কাছে নিজেরা নির্বাচনে অংশগ্রহণ তো দূরের কথা গণতন্ত্রের